হ্যালো ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের কিছু পাতার সমস্যার সমাধান করে দেখাচ্ছি। আগের দিনের ভিডিওটিতে যে অংশগুলো আমি করে দেখিয়েছিলাম, তারপর থেকে আমি আবার কিছু পাতার 181 পাতা থেকে 186 পাতা পর্যন্ত সমস্যার সমাধান করে দেখাচ্ছি। 181 পাতা, এখানে কিছু ইংরেজি আছে এবং 182, 83, 84, 85, 86, 186 পাতার পর্যন্ত সমস্যার সমাধান করে দেখাচ্ছে। এখানে প্রথমে আছে ইংরেজি সি অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে কিছু ছবি আছে, সেই ছবিগুলো দেখবে এবং ইংরেজিতে বলবে এগুলো কি, ইংরেজিতে এগুলোকে কি বলে। যেমন এখানে বলের ছবি আছে, It is a ball, ইহা হয় একটি বল। তারপরে pencil, It is a pencil, ইহা হয় একটি পেন্সিল। এটি কিসের ছবি? আইসক্রিমের ছবি। তাহলে আইসক্রিমকে আইসক্রিম বলি। It is an ice cream, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে অ্যান হলো কেন? না ভাওয়েলের আগে অ্যান হয়, আর এখানে কনসোনেন্ট, কনসোনেন্টের আগে এ হয়। তোমরা ভাওয়েল ও কনসোনেন্ট কোথায় বসে পরে পড়বে। এটা এখানে ব্যাগ, তাহলে ব্যাগকে ইংরেজিতে ব্যাগ বলে। It is a bag, ইহা হয় একটি ব্যাগ। তাহলে এই যে ইট, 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 এই যে ইট নীল রঙের দেওয়া আছে, এগুলো আলাদা কালার্সের কেন দেওয়া আছে? না ইট কোথায় ব্যবহৃত হয় সেগুলো তোমাদেরকে জানাচ্ছে। তো নিচে দেওয়া আছে ইটের ব্যবহার, ইট কোথায় ব্যবহৃত হয়। Use of introductory it. It is use in the beginning of a sentence in case of non living things. মানে it is use in the beginning of a sentence, মানে সেন্টেন্সের প্রথমে ইট ব্যবহৃত হয়। যেমন এটি একটি sentence, It is an ice cream, এটি একটি সেন্টেন্স। এই সেন্টেন্সের beginning of a sentence, মানে সেন্টেন্সের শুরুতে ইট ব্যবহৃত হয়। In case of non living things, non livings বলতে যে সমস্ত জিনিসের প্রাণ নেই, অর্থাৎ যে সমস্ত জিনিসগুলোর প্রাণ নেই, মানে জড় পদার্থ, জড় পদার্থের শুরুতে ইট ব্যবহৃত হয়। এগুলো বল, পেন্সিল, আইসক্রিম, ব্যাগ, এগুলো সবই জড় পদার্থ, তাদের আগে সব ইট ব্যবহৃত হয়েছে। যেমন এখানে ঘড়ি, মোমবাতি, টুপি, বাঁশি, এগুলো সবই কিন্তু জড় পদার্থ। এখানে ড্যাশ পূরণ করতে হবে, যেন এটা মোমবাতির ছবি, তাহলে ওখানে it is a candle, মোমবাতির ইংরেজি candle, it is a candle তোমরা লিখবে, এরকম এখানে লিখবে, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম লিখবে it is a CANDLE full stop, it is a candle, ইহা হয় একটি মোমবাতি। তারপরে এটা কিসের ছবি? টুপি, তাহলে it is a টুপি ইংরেজি hat, HAT hat, full stop. এটি কি? এটি বাঁশি, তাহলে it is a বাঁশি ইংরেজি flute, FLUTE flute. তাহলে এরকম করে তোমরা লিখবে। তারপরের পাতা, এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, রঙিন কার্ড নেই, রঙিন কার্ড এখানে এককের কার্ড কিছু আছে আর দশকের কার্ড, চার কোনা 10 10 10 10, এগুলো দশকের কার্ড, আর এককের কার্ড সব এক ত্রিভুজের আকারে। তো এখানে দেওয়া আছে কিছু সমস্যা, উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে হয়, আমি তবু করে দিচ্ছি। আজ আমি টেবিলে অনেক 1 ও 10 কার্ড রেখেছি, বন্ধুদের নিয়ে কার্ডের সমান দল গড়ার চেষ্টা করব। এবার কি পেলাম দেখব ও ভাগফল লিখব। চামেলি তুলল 1 2 3 4 5 6 7 8 9, 9টি 1 টাকার কার্ড। তাহলে বলছে তিনটি সমান দলে সাজিয়ে ফেলি, তাহলে 9টি কার্ডকে যদি তিনটি সমান দলে সাজিয়ে ফেলি তাহলে প্রত্যেকটি দলে কতগুলো থাকবে? এখানে দেখো 9কে 3 দ্বারা ভাগ করছে, এই যে 9, 9কে 3 দিয়ে ভাগ করছে, তাহলে 3-এর ঘর নামতা গুনতে হবে, 3 একে 3, 3 গুণে 6, 3 ত্রিকে 9, তাহলে 3 ত্রিকে 9, এই যে 9 বিয়োগ করছে 0। তাহলে প্রত্যেকটি দলে তিনটি করে, তিনজন করে থাকবে, 1 2 3, 1 2 3, 1 2 3, যেখানে চামেলি তুলল তাহলে 9টি। এবার বলছে তিনটি সমান দলে সাজিয়ে ফেলি, তাহলে প্রত্যেকটি দলে তিনটি করে থাকবে, 1 2 3 4 5 6 7 8 9। তারপরে লীলা তুলল 12টি, টোটাল 12টি, তাহলে কত? 1 10 2 12। এখানে আমরা কেমন বলি 12কে? এককের ঘরে এটা 2, এককের ঘরে 2, দশকের ঘরে 1, তাহলে 1 10 2, একটি 10 আর দুটি 1 1 করে 2, 1 আর 1 2, তাহলে যে 2, তাহলে টোটাল 12।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি 1 টাকা, একটি কার্ড, এককের কার্ডগুলো 12টি মোট। এবার কি বলছে, সমান দুটি দলে সাজিয়ে পেল। তাহলে দুটি দলে যদি সাজানো হয়, 12টি কার্ডকে দুটি দলে যদি সাজানো হয়, তাহলে প্রত্যেকটি দলে কটি থাকবে? তাহলে প্রত্যেকটি দলে 12কে 2 দিয়ে ভাগ করা হচ্ছে। এখানে 12কে যদি 2 দিয়ে ভাগ করা হয়, দেখো এখানে 2 একক দশক 12, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 6 12, 0, 12 12 12 মিলে গেল 0। তাহলে ওখানে প্রত্যেকটি দলে কটি থাকবে না 6টি, এই 6টি, এই যে 6, তাহলে এখানে ভাগফল কত? 6 লিখবে তোমরা এখানে, ভাগফল 6, এখানে 6 লিখবে তোমরা, যেখানে 6 লিখবে ভাগফল, এই জায়গাটায় ভাগফল 6 লিখবে। তাহলে প্রত্যেকটি দলে দেখো 6 করে আছে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, যে দুটি দল, একটি দল আর দুটি দল। তারপরে এখানে 32, মেরি তুলল 32, তাহলে কদশ কত 32? 3 10 2, 3 10 2, তাহলে দশকের ঘরের অঙ্ক 3, তাহলে 3টা 10, 1 2 3, 10 10 10 10 20 30, আর দুটি এককের সংখ্যা, তাহলে 1 1 2 হয়ে গেল। তাহলে এবার বলছে চারটি সমান দলে সাজিয়ে পেল। তাহলে চারটি সমান দলে যদি 32টাকে চারটি সমান দলে ভাগ করা হয়, তাহলে একটি দলে কটা থাকবে? 1 2 3 4 5 6 7 8। এখানে ভাগ করে তোমরা পাবে, দেখো 32কে একইভাবে একক দশক 3 10 2 32, এই যে 32 ভাজিত 4, 4 4 আষ্টে 32, তোমরা নামতা গুনবে, 4 একে 4 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 আষ্টে 32 বিয়োগ 32। তাহলে প্রত্যেকটি দলে 8টি করে থাকবে। তাহলে ভাগফল এখানে তোমরা লিখবে 8, 8, এখানে তোমরা সবাই 8 লিখবে, 8। তাহলে প্রত্যেকটি দলে দেখো 8টি করে থাকবে।
তাহলে কটি দল না চারটি দলে, চারটি সমান দলে সাজিয়ে পেলাম, 1 2 3 4, প্রত্যেকটি দলে তাহলে দেখো 8টি করে, যে এখানে 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, তাহলে প্রত্যেকটি দলে 8টি করে। এইভাবে 44টি, একইভাবে মিহির তুলল 44টি, তাহলে কদশ কত 44, 4 10 4, দশকের ঘরের অঙ্ক। এই দেখো এখানে সব করে দেখিয়েছে, এককের ঘরে দশকের ঘরে, দশকের ঘরে 4, তাহলে 4টি 10 আর 4টি একক, তাহলে 4টি একক 1 2 3 4 আর 4টি 10, 1 2 3 4, 10 20 30 40। তো এবারে চারটি সমান দলে ভাগ যদি করা হয় তাহলে 44কে 4 দিয়ে ভাগ, আবার এই এখানে করে দেখিয়ে দিয়েছে তোমাদেরকে, এটা দেখো 44 4 দিয়ে ভাগ করেছে, 4 10-এ 40, এখানে 4 গুণিত 10 কী করে এলো না 4 10-এ 40, আর বিয়োগ করলে এটা 4 নামলো, তাহলে এবার 4-এ 1-এ 4, এই যে 4-এ 1-এ 4, এটা এখানে 4-এ 1-এ 4, তো 10 আর 1 যোগ করলে 11 হচ্ছে, আর এখানে 0, তাহলে ভাগফল হলো কি, এখানে 11 লিখবে তোমরা, 11, এই 11টা এখানে লিখবে। তো তাহলে প্রত্যেকটি দলে 11টি করে, তাহলে চারটি সমান দলে ভাগ করছে, প্রত্যেকটি দলে 11টি করে। দেখো 1 10 1, এই 1 10 1 10 1, তাহলে এই একটা 10 আর 1, তাহলে চারটি দল 1 2 3 4, আর প্রত্যেকটি দলে দেখো 11টি করে, 10 আর 1 11, 10 আর 1 11, 10 আর 1 11। একইভাবে একই অঙ্ক এগুলো সব। একইভাবে দেখো অলোক তুলল 36টি, 3 10 6, তাহলে দশকের ঘরে 3 আর এককের ঘরে 6। একইভাবে এখানে লিখতে হবে কত দিয়ে ভাগ হচ্ছে, এই যে সমান তিনটি দলে ভাগ করে পায়, তাহলে তিনটি দলে ভাগ করছে 36টাকে। একইভাবে তোমরা এখানে 3 লিখবে, এখানে 3 লিখবে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, একক দশক, এখানে 3 দিয়ে ভাগ হচ্ছে 36কে, আর এখানে 10 করে দেওয়া আছে, 2 করেই দেওয়া আছে এটি, তাহলে 3 10-এ প্রথমে 30 বিয়োগ 6 নামলো, বিয়োগ করলে শূন্যের সঙ্গে 6 বিয়োগ করলে 6 হয়, এবার 3 দুগানে 6 মিলে গেল 0, তাহলে উত্তর ভাগফলটা কত না ভাগফল 10 যুক্ত 2 সমান 12, এখানে ভাগফল সমান 12। এখানে 12 লিখবে তোমরা, এই যে এখানে 12 লিখবে। তো 12 মানে 1 10 2, তাহলে প্রত্যেকটা দলে 12টা করে, তাহলে 1 10 2, এই দেখো 1 10 2 12, 10 11 12, 10 11 12, 10 11 12, ঠিক আছে। তিনটি দল 1 2 3, প্রত্যেকটি দলে 12টি করে হয়ে গেল। একইভাবে 32, 32 3 10 2, 3 10 2 32। এখানে 32কে কটি দলে না সমান দুটি দলে ভাগ করি, এই যে দুটি 2 দিয়ে 32কে ভাগ হচ্ছে, একইভাবে এই ভাগটাও করবে এখানে। দেখো একক দশক 32 কটি দল, দুটি দলে ভাগ করছে, যে দুটি দলে 2 করে দিয়েছে। এরকম যদি করে দেয় এইটা যুক্ত এইটা, তাহলে কিন্তু তোমাদেরকে 2 10-এ 20 এরকম করতে হবে, বিয়োগ করলে হয় 2, আর এখানে বিয়োগ করলে 2 থেকে 2 আছে 3 হয়ে 2 3, এক গাঁঠে 1 লিখবে, ঠিক আছে। তো এবারে এখানে 2 6, এবার এখানে 12, তাহলে 2 6 12 হয়ে গেল 0, তাহলে 10 আর 6 16, যোগ করলে 16 হয় 16, তাহলে প্রত্যেকটি দলে 16টি করে, এখানে ভাগফল সমান 16। তোমরা এখানে ভাগফল লিখবে 16, এখানে 16 লিখবে, তাহলে 16 হচ্ছে 1 10 6 16, দুটি দলে, তাহলে প্রত্যেকটি দলে 16টি করে, 16টি করে যে দেখো 10 11 12 13 14 15 16, 16টি। এইভাবে একইভাবে এরকম একইভাবে এই অঙ্কটি দেখো, আজ বাগানে লঙ্কা গাছ লাগানো হবে, 36টি চারা গাছ আনা হয়েছে, 36টি চারা গাছ আনা হয়েছে, আজকে লাগানো হবে। তাহলে আমি, জেঠিমা ও মামতো বোন তিনজন তিনটি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবো। তিনটি সারিতে 36টি গাছ আছে, তিনটি সারিতে লাগানো হবে, প্রত্যেকটি সারিতে তাহলে আমরা প্রত্যেকে কটি করে গাছ লাগাবো তিনজনে, 36টি গাছ আছে, তাহলে মোট 36টি গাছ এখানে করেই দিয়েছে, মোট 36। শুধু এখানে তোমাদেরকে লিখতে হবে, এই যে ঘরটায় এখানে লিখতে হবে 36 ভাজিত 3, তাহলে যে ভাগটা, ভাগফল কত 12, সমান করে দিয়েছে, এই যে এখানে এই যে করেই দিয়েছে এটা 12টি গাছ লাগাবো। তাহলে 12টি গাছ লাগাবো। তিনটি সারিতে সমান সংখ্যক গাছ লাগাবো, তাহলে প্রত্যেকটি সারিতে 12টি করে গাছ লাগাবো। এবার তারপরে দেখো, তারপরের পাতায় আমরা আজ 5টি সারিতে সমান সংখ্যায় ভাগ হয়ে খেলতে বসবো। 5টি সারিতে সমান সংখ্যায় ভাগ হয়ে খেলতে বসবো। আমরা মোট 65 জন বন্ধু একসঙ্গে খেলতে বসবো। তাহলে প্রত্যেকটি সারিতে কজন করে বসবে? তাহলে এখানে দেখো, এখানে ভাগটা হবে কি না 65 ভাজিত, এখানে বক্স করে দেওয়া আছে, এই বক্সে ভাগ হবে, এই বক্সে 5, 5টি সারিতে সমান। তাহলে ভাগটা করবে কিভাবে না, এই যে এখানে দেওয়া আছে একক দশক 5, আর এইভাবে করে দেওয়া থাকলে 10 ঘর যেতে হবে, 10 ঘরের নামতা মানে 10 গাঁঠে কত হবে, যত ঘর নামতা গুনবে 10 গাঁঠে কত হয়। দেখো 5 দশে কত, 5 দশে 50, এরকম যদি ঘর করে দেওয়া থাকে 5 দশে 50, 10 গাঁঠে যত হবে তত বসাতে হবে। তাহলে এখানে বিয়োগ করো, বিয়োগ এখানে 5 আর এখানে 1, ঠিক আছে। এই ঘরটা এখানে করে দেওয়া ছিল, এইখানটায় 15 তো আছে। তারপরে আবার এইখানে 5, পাঁচের ঘর নামতা গুনতে হবে, কত গাঁটে 15 বাজে সেই গাঁটটা এখানে লিখতে হবে। 5 থেকে 5 5 10, 5 3 15, 5 3 15 হয়ে গেল, মিলে গেল ভাগ। আর এইখানটায় যে এসেছে এই যে এটা 5 গুণিত 10 সমান 50, এই যে 50 এখানে হয়েছে। আর এটি হলো কিভাবে 5 গুণিত 3 সমান 15, এই যে 5 গুণিত 3 15, 5 3 15। তো তাহলে দেখা গেল ভাগফল কত না ভাগফল হচ্ছে 13, এই যে 13, এই যে 13, এই 13। তাহলে একটি সারিতে বসবো কজন করে না 13 জন করে একটি সারিতে। তারপরেরটি দেখো দুইয়ের দাগে, রমেশ গাছ থেকে 28টি ডাব পেরেছে, দুটি থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে। 28টি ডাব দুটি থলিতে সমান ভাগে ভাগ করে রাখবে। প্রতি থলিতে কতগুলো ডাব রাখবে হিসেব করে দেখি। তাহলে প্রতি থলিতে, প্রতি থলি মানে একটি থলি, তাহলে একটি থলিতে কটি রাখবে না কটি মোট ডাব, এরকম ভাগ করবে তোমরা, একক দশক, যেভাবে আগে করে দেখালাম, একক দশক। তাহলে কটি থলি না দুটি থলি, মোট ডাব কটি না 28টি, তাহলে 2 দশে 20, 8 বিয়োগ করলে 8 হয়, 2 4 8, এভাবে সমান 10 4 14, এভাবে তোমরা করবে। এই এখানে 28, 2 দশে 20, নামলো 8, 2 4 8, 10 আর 4 14। তাহলে এখানে তোমরা বসাবে, এই যে এখানে ছকটা আছে যেখানে বসাবে, প্রথমে বসাবে তোমরা 28 ভাজিত 2, দুটি থলি সমান ভাগফল কত, এখানে ভাগফল পেলাম আমি 14, এই যে 14। তাহলে প্রতি থলিতে রাখবো 14টি ডাব, 14টি ডাব, 14টি ডাব। তারপরে এখানে দেখো 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখি। 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে, প্রতি প্যাকেটে কতগুলো লজেন্স রাখবো হিসেব করি। তাহলে প্রতি প্যাকেটে রাখবো, এখানে 64 লিখতে হবে। মোট লজেন্সের সংখ্যা 64। কি করতে হবে, দুটি প্যাকেট এখানে ভাগ করতে হবে, কটা প্যাকেট, দুটি প্যাকেট, 2 দিয়ে, তাহলে ভাগ করে কত ভাগফল হবে সেটা বার করতে হবে। তোমরা নিজেরা এখানে ভাগ করবে, আমি দেখিয়ে দিচ্ছি, একক দশক, আর এখানে 64 কটি, দুটি। তাহলে এখানে দেখো যেহেতু এখানে 6 দুইয়ের থেকে বড়, তাহলে 2 3 6 ভাগ যাবে, মিলে গেল। এখানে শূন্য, এখানে শূন্য লেখা দরকার নেই বাঁ দিকে, তাহলে 4 নেমে যাবে, দীর্ঘ নামতা কোনো, আবার 2 দুগানে 4 মিলে গেল। তাহলে এখানে তাহলে প্রতি প্যাকেটে 32টি লজেন্স থাকবে। ঠিক আছে, এখানে লিখে দেবে তোমরা। এখানে ভাগফল হচ্ছে 32, সরি 32, এখানে 32। তাহলে হয়ে গেল, আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে আমি এটি দেখাবো। তো আশা করি ভিডিওটি তোমাদের খুব কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও পেলে তোমাদের কাছে নোটিফিকেশানটি চলে যায়।